saraswati shishu mandir স্কুলের বার্ষিক অনুষ্ঠান। দুর্গাপুজোর প্রাক মুহূর্তে আয়োজন করা হয়েছে নারায়ণ চন্দ্র নাথ সরস্বতী শিশু মন্দিরের বার্ষিক অনুষ্ঠান। শুক্রবার basirhat টাউন হল মঞ্চে অনুষ্ঠিত হয় বিবেকানন্দ বিদ্যাবিকাশ পরিষদ পশ্চিমবঙ্গ কর্তৃক অনুমোদিত সরস্বতী শিশু মন্দিরের ৩৬তম বার্ষিক অনুষ্ঠান। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন, সরস্বতী বন্দনার মধ্যে দিয়ে শুভ সূচনা হয় অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টাকি রামকৃষ্ণ মিশনের মহারাজ পূর্ণময়ানন্দজি মহারাজ সহ প্রাক্তন শিক্ষক শ্রীনিবাস দাস, সুভাষচন্দ্র সরকার, বসিরহাট পুরসভার বড়বাবু পার্থ ব্যানার্জি প্রমুখ। অনুষ্ঠানের শুভতেই অনুষ্ঠানের বিষয়ে প্রস্তাবিক ভাষণ দেন নারায়ণ চন্দ্র নাথ সরস্বতী শিশু মন্দিরের আচার্য কেশব মুখোপাধ্যায়। প্রধান অতিথি পূর্ণময়ানন্দজি মহারাজ তার বক্তব্যের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের শৃঙ্খলার দিকগুলি আলোচনা করেন। অনুভব কথনের মাধ্যমে স্কুলের নানা বিষয় নিয়ে আলোচনা করেন স্কুলের ছাত্রী কুমারী অর্জয়িতা নাথ। এছাড়াও গায়ত্রী মন্ত্র পাঠ, বাণী পাঠ, গীতা পাঠ, নৃত্যসহ একাধিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রছাত্রীরা। এদিনের মঞ্চ থেকে স্কুলের সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয় স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে।
Basirhat নারায়ণচন্দ্র saraswati shishu mandir বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছরই আমরা করি। বিদ্যালয়ের এটা 36তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয়ের যে সমস্ত শিশুরা বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় এবং ক্রীড়া প্রতিযোগিতা বা বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায়, তো তাদেরকে পুরস্কৃত করা হয়। এছাড়া সারা বছর তারা অপেক্ষা করে থাকে। এখানে তাদের নাচ, গান, কবিতা আবৃত্তি ইত্যাদির মধ্যে দিয়ে ভারতীয় সংস্কৃতির ওপরে তাদের বিভিন্ন কার্যক্রম এখানে আমরা পালন করে থাকি। যে ব্যবস্থা সেটা যেমন ছিল, সেটাও সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তিক ছিল, তো সেটা গুরুমুখী ছিল, মুখে মুখে হতো। এখানেও আমরা কিন্তু শিশুদের যেমন পাঠ্যপুস্তকের সাথে তাদের নিজেদের হাতে কলমে এবং সেগুলোকে কিভাবে জীবনে ব্যবহারিক ক্ষেত্রে ব্যবহার করা যায় সেগুলোর ক্ষেত্রেও আমরা তাদেরকে শিক্ষা দিয়ে থাকি এবং শিশুদেরকে তারা নিজেরাই হাতে কলমে সেগুলো করে, আনন্দ পায় এবং তাদের প্রকৃত জ্ঞান এখান থেকেই আর লাভ হয়।